ফের শিরোনামে যাদবপুর বিশ্ববিদ্যালয়, ফের শিরোনামে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যাদবপুরের ইউনিয়ন রুমে তাণ্ডব, জিনিসপত্র ভাঙচুরের অভিযোগ। কে বা কারা ভাঙচুর চালায় জানা যায়নি। ফোন লাইনে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যাদবপুর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যাদবপুরের ইউনিয়ন রুমে কারা তাণ্ডব চালালো এরকম ভাবে?
দেখো, যেটা খবর পাওয়া যাচ্ছে যে কালকে একেবারে মধ্যরাতে, গতকাল আড়াইটে নাগাদ এই ধরনের ভাঙচুরের ঘটনা ঘটেছে এবং যে ইঞ্জিনিয়ারিং বিভাগের যে ছাত্র সংগঠন রয়েছে তাদের তরফ থেকেই মূলত অভিযোগ, অর্থাৎ পেটসুর যে ছাত্র সংগঠন রয়েছে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি বিভাগে, তাদের ইউনিয়ন রুমে ঢুকে সমস্ত জিনিসপত্র লন্ডভন্ড করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। ভিতরে যে সমস্ত আলমারি, পাখা সহ আসবাবপত্র যা কিছু ছিল সমস্ত কিছু ভাঙচুর করা হয়েছে। যদিও কারা এই ঘটনা ঘটালো সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, এমনকি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকেও যেটা বলা হচ্ছে যে কোনো পড়ুয়া তারা এখনো পর্যন্ত এই বিষয়টা নিয়ে লিখিত অভিযোগ দায়ের করেনি বা কোনো ছাত্র সংগঠন তারা এই ঘটনা সম্পর্কে কোনো দায় স্বীকারও করেনি। কিন্তু একেবারে মধ্যরাতে ইউনিয়ন রুমে এই ধরনের ভাঙচুরের ঘটনা একেবারে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, সেটা নিয়ে ইতিমধ্যে বিতর্কের বিতর্ক ছড়িয়েছে বিভিন্ন মহল থেকে। কিন্তু কে বা কারা এই ঘটনা ঘটালো, তার নেপথ্যে কি কারণ রয়েছে, শুধুমাত্র কোনো ব্যক্তিগত শত্রুতা বা কোনো রকম কোনো ঝামেলা ইতিপূর্বে হয়েছিল কিনা, তার রেশ ধরে এই ধরনের ভাঙচুরের ঘটনা কিনা, সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে যে অভিযোগ করা হচ্ছে পেট্রোল সদস্যদের তরফ থেকে যে রীতিমতো ইউনিয়ন রুমকে লন্ডভন্ড করে দেওয়া হয়েছে, জিনিসপত্র ভাঙচুর করা হয়েছে, যে সিসিটিভি ফুটেজ গুলো রয়েছে, আশেপাশে যে সিসিটিভি গুলো রয়েছে সেই ফুটেজ ইতিমধ্যে তারা খতিয়ে দেখে কাউকে চিহ্নিত করা যায় কিনা সেই বিষয়টা তারা দেখবেন বলে জানিয়েছে। তবে এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে বা থানাতেও কিন্তু কোনো অভিযোগ দায়ের হয়নি এই বিষয়টা নিয়ে।
হুম হুম ধন্যবাদ মৌমিতা।